মেরিল মিল্ক সোপ বার। এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ। মেরিল মিল্ক সোপ বার।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। স্বাগত জানাচ্ছি সবাইকে মেরিল মিল্ক সোপ বার প্রেজেন্টস ক্যাফে লাইভে। নীল হুরেরজাহান আছি। সান্ধ্য আয়োজনে আমরা হাজির হয়ে গেছি বরাবরের মতো আমাদের একজন অতিথিকে নিয়ে, যার সাথে আজকে আড্ডা হবে। আমাদের সঙ্গে আজকে আছেন পর্দার পেছনের একজন মানুষ, যিনি আসলে সাধারণত দারুণ দারুণ সব কন্টেন্ট বানিয়ে থাকেন আমাদের জন্য, যেটা দেখে আমরা মুগ্ধ হই, এন্টারটেইনড হই। এবং আরও একটা ব্যাপার বিশেষ করে বলার আছে, সেটি হলো এবার মেরিল প্রথম আলো পুরস্কারে সেরা সীমিত দৈর্ঘ্য কাহিনী চিত্র এই ক্যাটাগরিতে চারটা নমিনেশন পেয়েছিল তার বানানো একটি কাজ, এবং চারটা নমিনেশনের মধ্যে তিনটা পুরস্কার তারা জিতে নিয়েছে। সেই তিনটি পুরস্কার হলো সেরা চিত্রনাট্য, সেরা অভিনয় শিল্পী নারী এবং সেরা পরিচালক। সেই সেরা পরিচালককে নিয়ে আজকে আমাদের আড্ডা, পরিচয় করে দিচ্ছি ফিল্ম মেকার সাকিব ফাহাদের সঙ্গে। Welcome, কেমন আছেন?
আ নরমালি ভালো আছি, বাট তুমি এত সুন্দর করে গুছায় প্রশ্ন করতেছো, যেটার উত্তর আমাকেও খুবই ইনসাইটফুল ভাবে দিতে হবে। সো এটার জন্য একটু টেনশনে আছি।
Thank you. প্রশ্ন এখনো শুরু করিনি যদিও, বাট আপনি খুব ভেবে বলার দরকার নাই, যেটা মনে আসে, যেটা সচেতনভাবে অসচেতনভাবে মনে আসে, এবার welcome to say.
ওকে। একদম। ঠিক।
প্রথমে অভিনন্দন জানাচ্ছি, এত দারুণ একটা ব্যাপার হয়েছে যে একটা ক্যাটাগরিতে চারটা নমিনেশন পেয়েছেন এবং তিনটা পুরস্কারই জিতে নিয়েছেন। কেমন লাগছে এই পুরস্কার প্রাপ্তিতে?
আ আমি যদি ইন্ডিভিজুয়ালি বলি, আমার কাছে তো খুবই ভালো লাগছে। বাট আসলে ফিল্ম মেকিংটা তো একটা টিম এফোর্ট।
অবশ্যই।
সো সেই জায়গা থেকে একটা কনটেন্টকে সুন্দরভাবে পর্দার সামনে পৌঁছানোর জন্য কিন্তু পর্দার পেছনে ধরো আরও বেশ কয়েকজন মানুষ কাজ করে।
হুম হুম হুম
Art director, cinematographer, costume designer, in fact post production phase editor, music director. So আমার কাছে আরও ভালো লাগতো যদি ওনাদের এফোর্টগুলাও টেকনিক্যাল অ্যাওয়ার্ডের মাধ্যমে রেকগনাইজড হতো।
আচ্ছা,
সো যেটা এখনো হচ্ছে না, বাট আমি আশা করি যে নেক্সট টাইম থেকে যদি প্রথম আলো এবং স্কোয়ারের কর্তৃপক্ষ আ ওনাদের অ্যাওয়ার্ড সেরেমনিতে ওই টেকনিক্যালটা অ্যাড করেন, তাহলে আসলে ওনারা আরো মোটিভেটেড ফিল করবেন যাতে সুন্দর করে কাজটা করেন।
অবশ্যই অবশ্যই। বা মানে আমার মনে হয় এই প্রথম অ্যান্সারটুকুতে সাকিব ফাহাদ মোটামুটি বুঝিয়ে দিয়েছেন যে তিনি মানুষ হিসেবে কেমন, নিজের প্রাপ্তিটাকে একপাশে রেখেও উনি যে আসলে বৃহত্তর স্বার্থে ভাবতে পারেন।
হ্যাঁ,
না আসলেই তাই, তারাও তো মানে একটা কাজের সাথে জড়িত প্রত্যেকের আলাদা আলাদা এফোর্টের জায়গা থেকে কিন্তু কাজটা পরিপূর্ণভাবে সুন্দর হয় এবং মানে তারা সবাইও কিন্তু আর্টিস্ট।
একদম। একদমই।
পুরো শিল্পকর্মটা কিন্তু অনেকের ছোট ছোট শিল্পকর্মের মাধ্যমে একটা বড় গোছানো কাজ হয়ে ওঠে।
মানে they are the unsung hero.
কিন্তু সেরা ডিরেক্টর হিসেবে পাওয়াটা তো আলাদা একটা ভালো লাগা নিশ্চয়ই তৈরি করেছে।
আ একদমই, মানে সেরা ডিরেক্টর হিসেবে পাওয়া মানে হচ্ছে আমার পুরা টিম এত সুন্দরভাবে কাজটা করছে যে I got nominated and won as the best director.
হুম হুম
কারণ বেস্ট ডিরেক্টর হিসেবে তো আমি আসলে খুব একটা কাজ করি নাই। সো অন্যরা এত সুন্দর করে করছে, I just gave মানে অ্যাপ্রুভাল বা কোনো ডিসকাশন থাকলে সেটা করেছি।
হুম হুম
So it's end of the day again এটাও একটা টিম এফোর্ট বলেই আসলে সবাই সুন্দরভাবে কাজ করছে বলেই কিন্তু আসলে বেস্ট ডিরেক্টর হিসেবে আমি অ্যাওয়ার্ডটা মানে পেলাম আরকি।
দারুণ। এবং আরো দারুণ ব্যাপার হচ্ছে এটা আপনার বানানো প্রথম এরকম যে চল্লিশ মিনিটের একটা নাটক বা সীমিত দৈর্ঘ্য কাহিনী চিত্র, শর্ট ফিল্ম, আমরা যেভাবেই সেটাকে বলি না কেন, এটা আপনার বানানো প্রথম এবং শেষ এখন পর্যন্ত, মানে একমাত্র এখন পর্যন্ত।
আহ, হ্যাঁ, মানে নর্মালি তো আমরা বিজ্ঞাপন বানায় থাকি।
হ্যাঁ,
সো এটাও কিন্তু বেসিক্যালি যেভাবে শুরু হয়েছিল যে আসলে ক্লোজ আপের কাছে আসার গল্প, ওদের যে ক্যাম্পেইনটা থাকে
হুম হুম। এবং এটা ছিল এই সময়ের কাছে আসার গল্প, তাই না?
এই সময়ের কাছে আসার গল্প। সো ওইখান থেকেই আসলে যেহেতু আমাদের ইউনিলিভার এবং ক্লোজ আপের সাথে কাজ করা হয়, তখন আমরা ওই বছরের বিজ্ঞাপনটাও আমরা বানিয়েছিলাম।
আচ্ছা,
সো তারপর আসলে আমরা এটার যখন ব্রিফ পেলাম, এবং একটা জিনিস ডিফারেন্ট ছিল এই ব্যাপারটায় যে নর্মালি প্রত্যেকবার ক্লোজ আপ কাছে আসার গল্পে অডিয়েন্সের পাঠানো গল্প থেকে নাটকটা বা বানানো হয়, বাট আমাদের সময় ছিল যে নির্মাতারা যারা বানাচ্ছেন তারা আসলে নিজেরা গল্প সাবমিট করতে পারবেন যেটা ওই থিমের সাথে যায়।
হুম হুম, বানানো হয়। আচ্ছা,
সো then আমাদের কাছে মনে হলো যে আমরা একটা লাভ স্টোরি তো বলতেই চাই, বাট এটার সাথে যদি একটা সোশ্যাল মেসেজও থাকে, then actually it gives a wider message
হুম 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 হুম, right, specially for this generation.
generation.
আমরা তো বা আসলে খুব থটফুল একটা কাজও হয়েছে এবং একই সাথে এই জেনারেশনের ছেলেমেয়েরা কীরকম ভাবছে ওটাই তুলে ধরেছেন, যেটা অনেককে আসলে কানেক্ট করেছে। সম্ভবত এটাও আপনাদের পুরস্কার প্রাপ্তির পেছনে একটা ব্যাপার হতে পারে। আমি খুব এনজয় করেছিলাম, প্রিমিয়ার শোতে দেখেছিলাম। এই সময়ের কাছে আসার গল্প, এই যে এই সময়টাকে আপনি ঠিক কোন দৃষ্টিতে দেখে এই গল্পটাকে ভেবেছেন?
আমরা যখন অ্যাকচুয়ালি ভাবছিলাম, আপনি যে কথাটা বললেন যে এই সময় মানে আমাদের এই মডার্ন টাইমের কমপ্লেক্সিটি এবং আমাদের আসলে এতগুলো অপশান আছে, তাই না?
হুম
মানে আগের মতো সেই যুগ তো আর নাই। এখন আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আমাদের ইনস্টাগ্রাম আছে, আমাদের সোশ্যাল মিডিয়া আছে। সো এত কিছু ব্যস্ততার ভিড়ে, ইনফরমেশন ওভারলোডের ভিড়ে আসলে আমরা একটু কনফিউশনেও থাকি।
হুম হুম
সো সেই জায়গা থেকে আমরা একটা মেসেজ দিতে চেয়েছি যে আসলে পিওর লাভ স্টোরির পেছনেও, যেমন ধরেন আমরা যেই টপিকটা নিয়ে কাজ করেছি যে মানে প্রি ম্যারিটাল প্রেগনেন্সি, যেটা বাংলাদেশে একটা খুবই সেন্সিটিভ এবং কি বলে ট্যাবু টপিক, একদমই ট্যাবু টপিক।
হুম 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 ট্যাবু, রাইট,
কিন্তু আমাদের কাছে মনে হয়েছে যে আমরা যদি জিনিসটা নিয়ে খুবই সেন্সিবলভাবে এবং অনেস্টভাবে যদি গল্পটা প্রেজেন্ট করি, যাতে করে আননেসেসারি কন্ট্রোভার্সি ক্রিয়েট না হয়ে রাদার এটা নিয়ে একটা কনভারসেশন জেনারেট হোক।
ডিল করা যায়। হুম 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 হুম
কারণ হচ্ছে যে আমরা তখন যেটা দেখলাম যে বাংলাদেশে কিন্তু ক্লাস টুয়েলভ পর্যন্ত কারিকুলামে একবারও মানে সেক্স এডুকেশন কোনো চ্যাপ্টারই নেই।
হুম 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 Right, important,
So it's very normal যে আসলে ইউথরা they will get কি বলে মিসগাইডেড, কারণ because of lack of information.
Right.
So সেই জায়গা থেকেই কাজটা এভাবে চিন্তা করে বলা, এবং আমার কাছে মনে হচ্ছে যে মানুষও বেশ পজিটিভভাবেই জিনিসটাকে রিসিভ করেছে এবং এখন আমাদের কাছে বেশ ভালোই লাগছে।
সেটাই, ওটাই মনে আসলে চ্যালেঞ্জ ছিল, যেটা আপনি আসলে বলছিলেন, এমন একটা জিনিস নিয়ে কাজ করছেন সেটাতে কন্ট্রোভার্সি ক্রিয়েট না হয়ে যাতে মানুষ আরো ভাবে, মানে আপনাদের পেছনে যে অনেস্ট ইচ্ছেটা ছিল যে কন্ট্রোভার্সি ক্রিয়েট করতে চান না, আপনারা আসলে সচেতনতা তৈরি করতে চান, এই সৎ ইচ্ছাটাই সম্ভবত ফুটিয়ে তুলতে পেরেছেন যথার্থভাবে, সেজন্য মানুষও গ্রহণ করেছে।
হুম হুম
ইস্যুটা খুব সেন্সিটিভ ছিল, যেটা আমরা বলছি যে প্রি ম্যারিটাল প্রেগন্যান্সি, ডিল করতে কোন কোন বিষয়গুলো আসলে ভাবতে হয়েছে? আমি আসলে বানানোর আগের কথা বলছি, সেই সময় কোনগুলোকে চ্যালেঞ্জিং মনে হয়েছিল বেশি?
একদমই, আপনি মানে যে কথাটা মাত্র বললেন যে যেহেতু আমরা এরকম একটা সেন্সিবল এবং কি বলে সেন্সিটিভ টপিক নিয়ে ডিল করছিলাম, আমাদের কাছেও মনে হচ্ছিল যে আমরা যারা এটার সাথে জড়িত আছি এবং অভিনেতা অভিনেত্রী, আমাদের ক্লায়েন্ট এবং এজেন্সি, আমরা খুবই অনেস্ট ইন্টেনশনের সাথে মেসেজটা ডেলিভার করার চেষ্টা করেছি।
হুম।
এবং আমি একটা জিনিস খুবই আগে বিশ্বাস করতাম, এখন আরেকটু বিশ্বাস বেড়েছে যে আপনার যদি ইন্টেনশনটা অনেস্ট থাকে, ওটা না আসলে সামহাও স্ক্রিনে রিফ্লেক্ট হয় এবং মানুষের সাথে একটা হিউম্যান কানেকশনও ক্রিয়েট হয়।
রাইট।
কারণ অডিয়েন্সও আসলে ব্যাপারটা বুঝতে পেরেছে বলেই কিন্তু ওরা জিনিসটাকে সেন্সেশনাল ভাবে না দেখে অ্যাকচুয়ালি ওই টপিকটাকে নিয়ে কনভারসেশন হয়েছে এবং মানুষজন, আমি আশা করছি যে ওটা দেখার পর যদি আগের থেকে আরেকটু বেশি সচেতন হয়ে থাকে তাহলে আমার খুবই ভালো লাগবে।
হুম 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 এবং স্পেশালি এটাতে আপনাদের টার্গেট অডিয়েন্স ছিল যে এই সময়ের যারা আছে তাদের তাদের সাথেই করা, তো তাদের জীবনটাকে পর্দায় তুলে ধরার জন্য তাদের জীবনকে কতটুকু ক্লোজলি দেখতে হয়েছে, আমি সেই জিনিসটা নিয়ে একটু একটু জানতে চাইবো।
আ ধরেন ওই জীবনটা তো আসলে আমা-, আমার ধারণা আমরা নিজেরাও পার করে আসছি এবং আমরা, আমার কাছে মনে হয় আমি তো মনে মনে এখনো আমি নিজেকে তরুণ দাবি করছি, বাট আসলে হয়তো বয়স হয়ে গেছে।
হুম। আচ্ছা, আমি আমি এই উত্তরটা জানবো যে কিভাবে তাদের সাথে কানেক্ট করেছেন, কিভাবে তাদের জীবনটাকে পর্দায় তুলে ধরার ব্যাপারে কনফিডেন্ট হলেন।
<laughs>
একটা বিরতি নিয়ে নিচ্ছি, বিরতির পর ফিরে আসছি।
শিওর।
দর্শক, মেরিল milk soap bar presents cafe লাইভে আজকের অতিথি নির্মাতা সাকিব ফাহাদ, তার সাথে কথা বলছিলাম তার গল্প ভাবনা নিয়ে, নির্মাণের পেছনে সে কিভাবে ভাবে সেই জিনিসগুলো জানার চেষ্টা করছি আর জানানোর চেষ্টা করছি আপনাদেরকে। সাথেই থাকুন, একটা বিরতির পর ফিরছি।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ। Meril milk soap bar.
Welcome back everyone once again to Meril Milk Soap Bar presents Cafe Live. Neel হুরেরজাহান আছি আর সঙ্গে আছেন সাকিব ফাহাদ, একজন ফিল্ম মেকার যিনি এবার মেরিল Prothom আলো পুরস্কারের সেরা ডিরেক্টরের পুরস্কার পেয়েছেন সময় সব জানে এই চমৎকার সীমিত দৈর্ঘ্য কাহিনী চিত্র নির্মাণের জন্য। সময় সব জানে নিয়ে আসলে কথা বলছি, অনেক কিছু ঘিরেই আছে।
হুম।
আপনি অনেক বিজ্ঞাপন নির্মাণ করেছেন, কিন্তু এরকম একটি গল্প নির্মাণ এটা আপনি প্রথম করেছেন এবং প্রথমে আপনি এত সেন্সিটিভ একটা বিষয় নিয়ে ডিল করেছেন এবং একই সাথে সেটাকে আসলে বেশ উপভোগ্যও করে তুলেছেন। বেশ অনেক ফানি মোমেন্ট ছিল।
হুম।
এই সময়ের জেন জি আমরা যাদেরকে বলি, তারা কিভাবে জীবন যাপন করে, তারা কিভাবে কথা বলে, এই ব্যাপারগুলো নিয়েও অনেক যেটা প্রশ্ন করছিলাম যে তাদেরকে পর্দায় তুলে ধরার জন্য কিভাবে কনফিডেন্ট হলেন যে ওকে এই জেনারেশন এরকমই, যেহেতু একটা জেনারেশনাল গ্যাপ তো আছে, সেটা তো যতই আপনি নিজেকে তরুণ মনে করেন একটা গ্যাপ তো আছে।
হুম, হুম। হুম। <laughs> না, আমার, আমার কাছে একটা মনে হয় কি যে আমরা যে কোনো মানুষকে যখন আমরা মেসেজ দিতে যাব সে আসলে জিনিসটা নিবে না।
হ্যাঁ,
সো আপনার তাকে একদমই হোমিওপ্যাথিক ওষুধের মতো এক সুগার কোট করে জিনিসটার মধ্যে একটা এন্টারটেইনমেন্ট দিয়ে একটা মজার মাধ্যমে আপনার গল্পটা বলতে হবে, যাতে ও আসলে মজায় মজায় গল্পটা দেখে এবং দিনের শেষে মেসেজটা আসলে নেয়।
হুম, অ্যাকসেপ্ট করে,
সো সেই জায়গা থেকেই আমরা চিন্তা করেছিলাম যে আসলে জেনজি যেভাবে লাইফ লিড করে, সো এখনকার লাইফে ওর ওর লাইফে যা ঘটতেছে, সো সেই ব্যাপারগুলোকে যদি আমরা ওদের মতো করেই তুলে ধরি, ওদের ভাষায় কথাটা বলি, তাহলে ওরা আরো বেশি কানেক্ট করবে।
হুম
এবং কারণ দিনের শেষে আমাদের যে আন্ডারলাইনিং মেসেজ আছে, তো সেটা তো সবসময় ছিল যে একটু সিরিয়াস টাইপের, বাট ওটাকে আমরা খুবই সুন্দরভাবে সুগার কোট করেছিলাম যে একটা লাভ স্টোরির মাধ্যমে একটা খুবই বিউটিফুল এবং হেল্পলেস ড্যামসেল ইন ডিস্ট্রেস, তটিনী খুবই সুন্দর অভিনয় করেছে এবং ওর সাথে শাশ্বত ছিল, ও খুবই সুন্দরভাবে ওকে সাপোর্ট করেছে।
হ্যাঁ, রাইট, হুম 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 রাইট, শাশ্বত,
সো ওভারঅল একটা এন্টারটেইনিং গল্প ছিল এবং আমার কাছে মনে হয় সেজন্যই মানুষেরও হয়তো ভালো লেগেছে।
রাইট। এবং তটিনী তো সেরা অভিনয় শিল্পীর পুরস্কারটাও জিতে নিয়েছে, যদিও তার সঙ্গে যখন আড্ডা হচ্ছিল সে বলছিল যে এই কাজটা করার সময় সে অনেক নতুন নতুন শব্দ শিখেছে, সে জানতো না। আপনি কি নতুন কিছু শিখেছেন এই জেনারেশনের জন্য কাজ করতে গিয়ে?
আমার না, আমার তটিনীকে শেখানোর জন্য ওই জিনিসগুলা আমরা যেটা আগে জানা ছিল সেটা ওকে পাস অন করতে হয়েছে।
<laughs> শিখতে হয়েছে। আচ্ছা, নতুন কি শিখেছেন?
আমার কাছে মনে হয়েছে যে আমি নতুন যেটা শিখেছি যে আমি আসলে এর আগে সবসময় পারফেকশন খুঁজতাম, but there is actually nothing called perfect or perfection, কারণ যেটা আমার পার্সপেক্টিভে পারফেক্ট ওটা তো আসলে আপনার পার্সপেক্টিভে পারফেক্ট নাও হতে পারে।
আচ্ছা, হুম হুম রাইট,
সো বরং আমি যখন ফিল্ম মেকিংয়ে চেষ্টা করছি যে আসলে আমি পারফেকশনিজমের বদলে আমি যদি মোমেন্টটাকে ক্যাপচার করি, যেটা হচ্ছে ট্রু মোমেন্ট, মানে এই মোমেন্টে আমি আপনি কথা বলছি, এটার মধ্যে হয়তো আমার একটা শব্দ ভুলও আসতে পারে, বাট ওইটাই আসলে জিনিসটাকে রিয়েল করবে এবং এক্স্যাক্টলি হিউম্যান কানেকশনটা আরও বিল্ড আপ করবে।
হুম হুম রাইট, অথেন্টিসিটি যেটা আমরা বলি, রাইট, হুম হুম
সো এই একটা জিনিস আমি নতুন শিখেছি, just to let go of the perfection and just go with the flow and try to capture the real moment.
hmm hmm right. And এটা মনে হয় সম্ভবত অ্যাকসেপ্টেন্স একটা ব্যাপারও এখানে থাকে, যেটা বললেন যে অথেন্টিসিটি আমার কাছে মনে হয় সবসময় একটা জিনিসকে অনেক বেশি ইউনিক করে দেয়, যেটা আমরা সবাই আসলে চাই, দর্শক হিসেবে আমরা ওরকম কিছুই চাই, ইউনিক কিছুই চাই।
একদমই।
সো নতুন কি ভাবছেন, সামনে কি পরিকল্পনা আছে? সিনেমা অর নাটক কিছু বানানোর কোনো প্ল্যান কি চলছে?
হ্যাঁ, আমরা এখন যেটা করছি যে আমাদের প্রথম সিনেমার গল্প নিয়ে কাজ করছি।
ও অলরেডি, ওকে,
সো সেটার প্রি প্রোডাকশন এবং স্ক্রিপ্টিং এর কাজ চলছে। সো আশা করছি যদি সবকিছু ঠিক থাকে আমরা এই বছরের ভিতর আসলে শুটিংটা শেষ করে ফেলতে চাই।
শুটিং শেষ করে ফেলতে চান, তার মানে কাজ অনেক দূরই এগিয়ে নিয়েছেন বোঝা যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ, কাজটা মোটামুটি আ মানে এখনকার যুগে তো আসলে শুধু বড় পর্দা এক্সক্লুসিভ বলে কিছু নেই।
বড় পর্দার জন্য একদম
That has to be a mix of মানে একটা ওটিটি অ্যান্ড বড় পর্দা।
ওটিটি, ওকে, আচ্ছা, সো ওটিটি এবং বড় পর্দা দুটো নিয়ে কাজ হচ্ছে।
সো এরকম।
প্ল্যাটফর্ম কি সিলেক্ট হয়েছে নাকি সেটা এখনো?
না, এখনো কোনো কিছু ওইভাবে সিলেক্ট হয়নি এবং আমরা দেখি আর একটু আগালে ইনশাল্লাহ জানাবো।
আচ্ছা, কি ধরনের গল্প?
আ ওটাও অ্যাকচুয়ালি লাভ স্টোরি, বাট ওই লাভ স্টোরির ভিতরেও আমার কাছে মানে একটা সোশ্যাল মেসেজ আছে, যে এই মেসেজটাকে আসলে আমার নিজের কাছে খুবই মনে হয় যে একদমই মেসেজ ছাড়া পিওর এন্টারটেইনমেন্টের জন্য আমি আসলে গল্পটা বলতে চাই না।
আচ্ছা, হুম হুম রাইট,
আমার গল্পর মাধ্যমে যদি আসলে কোনো একটা মেসেজ মানুষের কাছে পৌঁছাতে পারি তাহলে আমার কাছে খুব ভালো লাগে।
হুম হুম
সো সেরকমই চেষ্টা আছে।
গল্পটা কার?
আ গল্পটা যেটা হচ্ছে, আমরা দুই টা গল্প নিয়ে কাজ করছি। একটা আমাদের নিজেদের গল্প, যেটা আমার এই সময় সব জানে যে স্ক্রিপ্ট লিখেছে মৌমিতা হোসেন, ও লিখেছে আমার ভাবনা থেকে।
আচ্ছা। হুম হুম।
আর আরেকটা হচ্ছে আমরা একটা ক্লাসিক লিটারেচারকে আসলে আমরা বাংলাদেশের কনটেক্সটে সেটাকে অ্যাডাপ্ট করার চেষ্টা করছি।
আচ্ছা, কোনটা সেটা?
আ সেটা আসলে দুই তিন টা নিয়ে কাজ হচ্ছে, এখনো কংক্রিট বলতে পারছি না।
ওকে, যখনই বই থেকে গল্প, আমি একটু এক্সাইটেড হয়ে গেছি কারণ ওকে, সেটা অবশ্য এখন যদি আমরা অনায়ারে বলতে না চাই, আমি পরে জেনে নিচ্ছি আপনার কাছ থেকে।
<chuckles> অবশ্যই। <chuckles> শিওর।
কাকে কাকে কাস্ট করবেন সেগুলো কি এখনো ভাবনা পর্যায়ে আছে, নাকি আপনার চরিত্র ঠিক হয়ে গেছে, কারা কাজ করতে যাচ্ছে?
না, এখনো যেহেতু আমরা স্ক্রিপ্টিং পর্যায়ে আছি, স্ক্রিপ্টিংটা শেষ হলে আসলে যে অভিনেতা অভিনেত্রী চরিত্রটার সাথে একদমই মনে হবে যে উনি ওটাকে জাস্টিস করতে পারবেন, তাকেই কাস্ট করব।
আচ্ছা। হুম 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 হুম
এবং আমার কাছে মনে হয় যে বাংলাদেশের মানুষ একদমই গল্প দেখে, সো সো কল্ড আমাদের জোর করে চরিত্রের সাথে মানানসই না হলে ওরকম কোনো স্টার বা সুপারস্টার কাস্ট করার কোনো দরকার কারো আছে বলে আমার মনে হয় না।
হুম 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 দরকার।
We should always try to cast for the character.
Right, and content is the hero, এটা কিন্তু ধীরে ধীরে প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে, সেটা কিন্তু স্পেশালি ওটিটিতে কিন্তু আমরা বুঝতেই পারি যে আলটিমেটলি কন্টেন্টটা যখন পাওয়ারফুল হয় সেটা কিন্তু অনেক পাওয়ারফুল হিরোকেও ছাড়িয়ে যায়, তাই না?
একদমই। একদম। হুম, হুম। একদমই।
অডিয়েন্স কিন্তু সেভাবে অ্যাকসেপ্ট করে। সো একজন নির্মাতা হয়ে ওঠার পরের অনেক কিছু আসলে জানলাম, পেছনের কিছু যদি একটু জানতে চাই কিভাবে হয়ে ওঠা হলো সেটাকে একটু ছোট্ট করে আমাদের জানাবেন।
হুম। আ আমার কাছে যেটা মনে হয় যে আমার ছোটবেলা থেকেই যেহেতু সিনেমা দেখতে ভালো লাগতো এবং আসলে দেখে মনে হতো আসলে পর্দার পিছনে এই জিনিসটা যে এখন আমরা এত সুন্দরভাবে দেখছি এটা আসলে কিভাবে বানানো হয়েছে।
হুম হুম।
তো তখন থেকেই সে ব্যাপারটা নিয়ে আ ইচ্ছা ছিল।
আচ্ছা,
অ্যান্ড ফাইনালি পড়াশোনা শেষ করে এসে এইখানে কাজ করা শুরু। এবং আরেকটা জিনিস আমার কাছে খুব মনে হয়, একটা খুবই বিখ্যাত লাইন আছে যে every director is a failed actor. So এরকমও হইতে পারে যে সবার আসলে ক্যামেরার সামনে কাজ করার ইচ্ছা, বাট যখন যে পারে না সে আসলে ক্যামেরার পিছনে এসে আমার মতো পুরো ব্যাপারটাকে আ ডিরেক্ট করার চেষ্টা করে।
ওকে। চেষ্টা কি করেছিলেন ক্যামেরার সামনে কোনো?
আ না, ঐরকমভাবে চেষ্টা করা হয় নাই। দু একটা বিজ্ঞাপনে যখন আমি আ অ্যাসিস্ট করতাম আদনান ভাইকে, মানে আদনান আল রাজীবকে, তখন দু একটা বিজ্ঞাপনে কাজ করা হয়েছে।
আচ্ছা। হুম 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 হুম। ওকে।
<chuckles>
এনিওয়ে, সো বা কোনো মোটিভেশন কোনো পার্সন থেকে বা বিশেষ কাউকে দেখে কি তৈরি হয়েছে ফিল্ম মেকিং এর ক্ষেত্রে?
আ ওইরকমভাবে খুব ইন্সপিরেশন ছিল যে আমি বড় হয়ে অমুকের মতো ফিল্ম বানাতে চাই, সেরকম ইন্সপিরেশন ছিল না। বাট আমার কাছে মনে হচ্ছে যে আসলে আমরা ফিল্ম মেকার যদি হতেও চাই, আ আমাদের সবার আসলে সবার আগে ভালো মানুষ হতে হবে। সো আমরা যদি ভালো মানুষ হতে পারি, then the art will come as a by product.
ভালো মানুষের সংজ্ঞা আপনার কাছে কি?
আমার কাছে ভালো মানুষের সংজ্ঞা হচ্ছে আমি অন্যের কোনো ক্ষতি করছি না জেনে শুনে, এবং যতটা পারছি যদি আমার ক্ষমতায় থাকে আমি আরেকজনকে সাহায্য করতে চাই, এবং যতটা পারি দেশের নিয়ম শৃঙ্খলা এবং আইন কানুন মেনে বসবাস করতে চাই।
যে
এটাই that's good enough for a ভালো মানুষ বাংলাদেশে।
বাহ, নাইস। ওয়েল, শেষে একটা জিনিস জানতে চাইবো, যেহেতু বলছেন ছোটবেলা থেকে অনেক সিনেমা দেখতেন এবং সেটা একটা ভাবনার খোরাক তৈরি করেছে আপনার মধ্যে, একটা সিনেমার নাম বলুন যেটা আপনাকে ভীষণভাবে প্রভাবিত করেছে।
হুম।
আ আমাকে আসলে দুইটা সিনেমা আমি বারবার প্রতিদিন যে কোনো সময় দেখতে পারি। এক এবং দুইটাই আনফরচুনেটলি খুবই হলিউডের, কারণ আমি খুবই হলিউড দ্বারা ইনফ্লুয়েন্স।
ওকে,
সো গডফাদার সিনেমাটা আমি দিনে অসংখ্যবার দেখতে পারি, অথবা শশাঙ্ক রিডেমশন।
হুম,
এই দুইটা সিনেমা আমি বোধহয় মাঝে মাঝেই মাসে একবার করে আবার একটু দেখি।
বাহ, thank you so much. আমরা একেবারে শেষের দিকে আছি, আরও একবার অভিনন্দন জানাতে চাই প্রাপ্তির জন্য, এবং নতুন একটা খবর তো আমাদেরকে জানালেন যে সিনেমার কাজ নিয়ে আসলে এখন ব্যস্ত সময় পার করছেন। আশা করছি খুব সুন্দরভাবে শুটিং শেষ হবে এবং দারুণ একটি কাজ আমরা পর্দায় দেখতে পাবো। অনেক অনেক শুভকামনা থাকবে। যদি দর্শকদের উদ্দেশ্যে সব শেষে কিছু বলতে চান।
Thank you. আমার কাছে যেটা মনে হয় যে এই প্রোগ্রামটা যেহেতু আমরা সময় সব জানে নিয়ে কথা বললাম, সো যদি কোনো দর্শক এখনও নাটকটা না দেখে থাকেন, আপনারা ইউটিউবে আছে, দেখে নিতে পারেন। এবং দেখার পর যদি যে কোনো মতামত থাকে অথবা আপনাদের কোনো কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম থাকলে আমি always open to hear that. আর আরেকটা জিনিস আমি সবাইকে যেটা বলতে চাই যে আমাদের সবার একটা কমপ্লেইন থাকে যে বাংলাদেশি কন্টেন্ট কেন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড হয় না। তো সেই জায়গা থেকে আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের দেশে এখনও কোনো ফিল্ম ইনস্টিটিউশন নাই। সো আমাদের পার্শ্ববর্তী দেশ বলি বা পৃথিবীর যে কোনো জায়গাতেই কিন্তু একজন যখন ফিল্ম বানাতে আসে তার আসলে তিন বছর বা চার বছরের একটা প্রাতিষ্ঠানিক শিক্ষা থাকে। সে ফিল্ম মেকার হোক, সে এডিটর হোক, সিনেমাটোগ্রাফার হোক, যেই ফিল্ডে সে ইন্টারেস্টেড সে সেটা নিয়ে আসলে পড়াশোনা করে তারপর কাজটা করে। সো আমরা তো কিছুটা হাতে কলমে এসে কাজ করতে করতে শিখতেছি। সো আমি কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাতে চাই, যদি আমাদের একটা ফিল্ম ইনস্টিটিউট হয় তাহলে আশা করছি আমরা আরও সুন্দরভাবে গুছায় কাজটা করতে পারবো এবং আরও ভালো কন্টেন্ট উপহার দিতে পারবো। Thank you.
অবশ্যই, এবং আমার মনে হয় it's just about time যে আমাদের একটা ইনস্টিটিউশন আসলে হওয়া ভীষণ প্রয়োজন, ভীষণ রকম প্রয়োজন।
হুম হুম একদম।
Thank you so much Sakib Fahad, দারুণ একটা আড্ডা হলো আপনার সাথে। আপনার কাজ নিয়ে শুনলাম এবং একই সাথে আপনার ভাবনাটা অনেকটা জানলাম। ওই যে আমি শুরুতে যেটা বলছিলাম যে শুরুতে ব্যক্তি হিসেবে যে জিনিসটা আমরা বুঝতে পেরেছি বলছিলাম, সেটা শেষে আরও একবার প্রমাণ করলেন যে নিজেরটা একপাশে রেখে একটু বৃহত্তর স্বার্থে তিনি চিন্তা করতে পারেন।
হুম
সো এটা জারি থাকুক, এটা থেকে আশা করি অনেক ভালো কাজ আমরা পাবো।
thank you,
Thank you once again, all the best for the future.
thank you.
দর্শক যারা এতক্ষণ দেখছিলেন মেরিল milk soap bar presents cafe live, আজকে আমাদের সঙ্গে ছিলেন ফিল্ম মেকার সাকিব ফাহাদ। তার সঙ্গে কথা বলছিলাম ফিল্ম মেকিং নিয়ে, অনেক কিছু শুনছিলাম, তার নিজস্ব ভাবনা জানছিলাম। আশা করি উপভোগ করেছেন। যারা এখনও সময় সব জানে দেখেননি অবশ্যই দেখে ফেলুন, ইউটিউবে আছে, তাই তো?
একদম।
অবশ্যই দেখে ফেলুন, আপনাদের ভাবনা জানিয়ে দেবেন।
<laughs>
Thank you so much for watching. বিদায় নিচ্ছি আজকের মতো, ভালো থাকবেন।